হ্যালো ভিউয়ার্স, তো 22 তারিখ থেকে এই বিগত এই যে 4-5 দিন আমি টানা কবুতর উড়াচ্ছি, কারণ যেহেতু প্রায় 2-2.5 মাস কবুতর একদমই ছাড়া হয়নি, যার কারণে এই যে 3-4 দিন আমি যে টানা কবুতর উড়াচ্ছি এবং কবুতরকে কৃমির কোর্স করান, কৃমির যে ঔষধটা আমি তৈরি করেছিলাম প্রাকৃতিক বা ঘরোয়া পদ্ধতিতে, সেটা খাওয়ানোর পরে কবুতর আরও সুস্থ, অনেকটা ফিট আছে। তো এই যে আমি কবুতর উড়াচ্ছি, তিনটা কবুতর উড়াইছি, দুটা কবুতর একদম টিপে চলে গেছে, দুটা কবুতর দেখা যাচ্ছে না, কিন্তু একটা কবুতর আছে, এই যে দেখুন, এই যে একটা কবুতর নিচে আছে, কিন্তু আর দুইটা কবুতর আপনাদের ক্যামেরার মাধ্যমে দেখানো সম্ভব না। আমারও দেখতে অনেকটা সমস্যা হচ্ছে, কবুতর অনেকটা দূরে, অনেক হাইটে আছে কবুতর। তো আপনারা এই যে কৃমির ঔষধটি আমি তৈরি করেছি, এটা শুধু কৃমির ঔষধ না, এটা কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে এবং কবুতরকে গরম এবং সুস্থ রাখবে। তো এই ঔষধটি খাওয়ানোর ফলে আপনার কবুতর আরও বেশি উঠবে এবং কবুতর সুস্থ থাকবে। তো আপনারা সবাই চেষ্টা করবেন, আমি যে ঔষধটি তৈরি করেছি, কৃমির ঔষধ বা বড়ি যেটা তৈরি করেছি, ওটা আপনারা একটু কষ্ট করে ওইটা তৈরি করে কবুতরকে খাওয়ানোর চেষ্টা করবেন। এতে আপনার কবুতর সুস্থ থাকবে এবং সুন্দর থাকবে। আপনার কবুতরের কৃমি হবে না, আশা করি কোনো রোগও কবুতরের হবে না। ঔষধটিতে বা বড়িটিতে আছে নিম পাতা, তুলসী পাতা, লবঙ্গ, তারপর কালমেঘনি পাতা, এলাচ, সরি এলাচ না, কালো জিরা, আর আছে হচ্ছে রসুন, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কবুতরের জন্য। তো ভিউয়ার্স, আমি একটু চেষ্টা করব আপনাদের দেখানোর। ভিউয়ার্স, ওই যে দেখতে পাচ্ছেন, ওই একটা কবুতর দেখাচ্ছে, এই যে কবুতরটি অনেক দূরে ভিউয়ার্স, অনেক। তো এটা ক্যামেরার মাধ্যমে দেখানো সম্ভব না, তারপর আমি দেখানোর চেষ্টা করছি ভিউয়ার্স। আপনারা এই ঔষধটি তৈরি করবেন ভিউয়ার্স। এই ঔষধটি আমি কালকে দিয়েছি এবং কবুতর আজকে অনেক সুন্দর রেজাল্ট আমি দেখতে পাচ্ছি।
তো আপনারা দেখতে থাকুন, কবুতর নামার পরে আশা করি আমি পরবর্তীতে আর একটু ভিডিও নিয়ে চলে আসবো। এবং ইতিমধ্যে একটা কবুতর এই যে চলে এসেছে অলরেডি, এই যেটা যে কবুতরটা নিচে ছিল এই কবুতরটা আশা করি এখনই নামবে। তো ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি বিস্তারিত জানাবো যে কবুতরটা কত সময় কি উড়েছে। তো সবাই ভালো থাকবেন, পরবর্তীতে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো Piyal Teddy Loft-এর পক্ষ থেকে।